সালাম আলাইকুম গাইস, প্রিয় দর্শক, ফেসবুকে এরকম ফিল্টার দেখায় পানির, আপনার মোজাইক করা ওনারা বলে। আসলে এটা মোজাইক করা না, এটা হইছে আপনার কি বলে সাদা সিমেন্ট আর হইছে চক পাউডার দিয়া ওরা ওই কিছু ছোট ছোট পাথর ইয়া কইরা দিছে। এই যে দেখেন, তো এগুলা মানুষকে চমকপ্রদ কথা বললা ওরা বিক্রি করে, কিন্তু যখন প্রতারণা করে। দেখেন যখন এটা পানি ঢালবেন এখানে ঘামায়, এই উপর দিয়া পানি ঘামায়, তারপরে এই যে সাইডে দেখেন এইভাবে। কিন্তু ওনারা এমনভাবে বলে যে এটা অনেক ভালো, কিন্তু মোজাইক আসলে মোজাইক নেই। এই যে দেখেন এটা চক পাউডার, এই যে হাতে ইয়া উঠা যায়। তারপর বলে ভিতরে কিট, ওই যে দেখেন দুইটা কিট আছে, কিন্তু এটা চার পাঁচ ঘন্টা বলে, কিন্তু পানি দেওয়ার সাথে সাথে আপনার পানিটা পড়ে যায়, ফিল্টারিং ওইরকম ইয়া হয় না। কিন্তু ওনারা মিথ্যা কথা সব বলে। দেখেন আমিও এই প্রতারণার শিকার হয়েছি। একটা অর্ডার দিয়ে আনার পরে দেখলাম এই অবস্থা, এই যে ঘামায়া যায় এইরকম পানি ভিজা ভিজা। এরকম ফেসবুকের ইয়াতে কেউ দেখে আর প্রতারিত হবেন না, কেউ ওনাদের পাল্লায় পড়বেন না। ধন্যবাদ সবাইকে।